নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে তোমাদের স্বাগত জানাই। হাসির রাজা দাদাঠাকুর আমি দ্বিতীয় পর্ব পাঠ করছি। রসিকলাল শরৎকে ভর্তি করে দিলেন জঙ্গিপুর হাই স্কুলে। দফরপুর গ্রাম থেকে জঙ্গিপুর শহরের দূরত্ব প্রায় চার মাইল। তাছাড়া নদীর তপ্ত বালি ভরা পাড় ও খাত পার হয়ে খালি পায়ে ওই পথ হেঁটে রোজ বালক শরৎকে স্কুলে যেতে হয়। গরম বালির তাতে পায়ে ফোসকা পড়ে যায়। তাই একদিন শরৎ বাবা রসিকলালের কাছে ভয়ে ভয়ে বললেন, বাবা, ক্লাসের বহু ছেলে জুতো পরে স্কুলে আসে, আমার খালি পায়ে নদীর চরের ওপর দিয়ে হেঁটে যেতে খুব কষ্ট হয়। এই দেখুন আমার দু পায়ে কেমন ফোসকা পড়ে গেছে, তাই আপনি কি আমাকে একজোড়া জুতো কিনে দেবেন? রাশভারী রসিকলাল শরতের আবদার শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর হাত ধরে বললেন, আয় আমার সঙ্গে। এরপর তিনি প্রায় টানতে টানতে ভীত শরৎকে নিয়ে চললেন গাঁয়ের কামারশালার দিকে। কামারশালাতে গিয়ে দেখা গেল গরিব কামারটির একটি পা নেই। এক দুর্ঘটনাতে ডান পা কেটে বাদ গেলেও সেই মানুষটি এক পা দিয়ে সব কাজ সামলাচ্ছেন। রসিক তখন বললেন, ওকে দেখ, ও এক পায়ে সব কাজ করছে, আর তুই দুটো পা থাকা সত্ত্বেও স্কুলে যেতে পারবি না জুতোর অভাবে? শরৎ লজ্জা পেলেন। সেই দিনই মনে মনে প্রতিজ্ঞা করলেন জীবনে আর কোনো দিন জুতো পরবেন না। আ মৃত্যু সেই প্রতিজ্ঞা দাদা ঠাকুর বজায় রেখেছিলেন। আঠারো বছর বয়সে জঙ্গিপুর স্কুল থেকে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পরীক্ষাতে পাশ করলেন সেই শরৎচন্দ্র। মেধা ও যথেষ্ট স্মৃতিশক্তি থাকা সত্ত্বেও তিনি কেন প্রবেশিকা পরীক্ষাতে প্রথম বিভাগ পাননি সে কথা পরবর্তীকালে কেউ তাকে জিজ্ঞেস করলে দাদা ঠাকুর মুচকি হেসে জবাব দিতেন, পড়াশোনা একদম করতাম না, বাবার নজর এড়িয়ে তখন খালি কবিগান আর যাত্রা শুনে বেড়াতাম। তা সত্ত্বেও যে পাশ করেছিলাম সেটা আমার ভাগ্য। মাত্র কয়েকটা রাত পড়ে গিয়েছিলাম পরীক্ষার হলে। চলচ্চিত্রের প্রখ্যাত পরিচালক তপন সিংহের বাবা ত্রিদিবেশচন্দ্র সিংহ ছিলেন ওই স্কুলের শরৎচন্দ্রের ক্লাস ফ্রেন্ড। সেই ত্রিদিবেশকে একদিন রসিকতা করে শরৎ বললেন, জঙ্গিপুর স্কুলকে সবাই বলে গভর্নমেন্ট অ্যাডেড স্কুল, কিন্তু আসলে যা লেখাপড়া ছিরি তাতে আমার তো মনে হয় এটা এডেড স্কুল। অ্যাডেড এবং এডেড শব্দ দুটি নিয়ে সেদিন চমৎকার শ্লেষ সৃষ্টি করে শরৎ দেখিয়েছিলেন ভবিষ্যতে দাদা ঠাকুর কেমন মানুষ হবেন।
এন্ট্রান্স পাস করার পর শরৎকে মুর্শিদাবাদ ছাড়তে হলো, কারণ তখন সেখানে কোনো কলেজ ছিল না। অগত্যা এফ এ পড়ার জন্য শরৎকে ভর্তি হতে হলো দূরের বর্ধমান রাজ কলেজে। সেটা আঠারোশো নিরানব্বই সাল। পরের বছরেই বাবা রসিকলাল ধরে বেঁধে শরতের বিয়ে দিয়ে দিলেন। মণিগ্রামের বাসিন্দা জানকীনাথ গাঙ্গুলির দ্বিতীয় কন্যা এগারো বছর বয়সী প্রভাবতী হলেন শরতের ঘরণী। ঠিক হলো ওই বালিকাবধূ থাকবেন শ্বশুর রসিকলালের কাছে, আর শরৎ বর্ধমানে ছোট্ট ঘর ভাড়া নিয়ে সপাকে ডাল ভাত খেয়ে কলেজ করবেন। সেই ব্যবস্থাই চলছিল। হঠাৎ ঘটে গেল বিনা মেঘে বজ্রাঘাত। ওই বছরেই মারা গেলেন বাবা রসিকলাল। জীবনে দ্বিতীয়বার অনাথ হলেন শরৎচন্দ্র। নববধূকে দেখাশোনা কে করবে? তাই বর্ধমান ও কলেজের পড়া ছেড়ে শরৎকে ফিরে আসতে হলো দফরপুরে। শরৎকে পরে ওই অঘটনের কথা কেউ জিজ্ঞাসা করলে তাকে বলতেন, বাবার মৃত্যু আমাকে বরাবরের জন্য দুঃখের রাজসিংহাসনে অভিষিক্ত করে গেছে, তাই আমি কোনো অভাবকে ডরাই না। ওই বাবাই শরৎকে শিক্ষা দিয়েছিলেন, কখনো পরের গোলামি বা তোষামোদি করবি না। শরৎ তাই ঠিক করলেন একটা ছাপাখানা চালু করবেন। সে সময়ে কলকাতার বিখ্যাত কাগজ ব্যবসায়ী ছিলেন ভোলানাথ দত্ত। কাগজের বিজ্ঞাপন থেকে ভোলানাথবাবুর ঠিকানা উদ্ধার করে তাকে একটা পোস্টকার্ড লিখলেন শরৎচন্দ্র। সেই চিঠির মোদ্দা কথা, আমি গ্রামের গরিব শিক্ষিত যুবক, জীবনে কখনো কলকাতা যাইনি। শুনেছি আপনারা পরোপকারী, উদার ও ধনী ব্যবসায়ী, তাই যদি অনুগ্রহ করে আপনাদের বাড়িতে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দেন, অল্প দামে একটি মুদ্রাযন্ত্র কেনার ব্যবস্থা করে দেন, তো আমি বাধিত হব। একাল হলে ওই চিঠির জবাব হয়তো কোনো দিনই আসত না, কিন্তু সদাশয় ভোলানাথবাবু জবাব পাঠালেন, আমাদের ঠাকুরবাড়িতে দৈনিক পূজাভোগ হয়, আপনি ব্রাহ্মণ, তাই পুরোহিতের কাজ করে ওই ঠাকুরবাড়িতেই থাকা খাওয়া করতে পারেন, চলে আসুন। জমানো পঞ্চাশ টাকা নিয়ে শরৎ এলেন কলকাতায়। ভোলানাথের আশ্রয়ে থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকাতে কিনলেন একটা পুরনো ছাপার মেশিন। সেটা নিয়ে ফিরে এলেন দফরপুরে। উনিশশো দুই সালে দফরপুরে জন্ম নিল পণ্ডিত প্রেস। জন্ম হলো দাদা ঠাকুরের ছড়া ব্যঙ্গ রচনার। দাদা ঠাকুরের জীবনী লেখক ও হাসির গানের বিখ্যাত গায়ক পণ্ডিচেরির নলিনীকান্ত সরকারকে দাদা ঠাকুর পরে বলেছিলেন, আমার ছাপাখানার আমিই প্রোপাইটার, আমিই কম্পোজিটার, আমিই প্রুফ রিডার, আমিই ইঙ্কম্যান, প্রেসম্যান আমিই একাই। সেখানে একজন প্রেস ওম্যানও থাকে, আমার গিন্নি।
দাদা ঠাকুরের পাঁচটি সন্তানের মধ্যে ছেলে তিনজন, মেয়ে দুটি। মধ্যম পুত্র সত্যেন্দ্র মাত্র সাত বছর বয়সে মারা গেলে উনি খুব আঘাত পেয়েছিলেন। তেরোশো একুশ সনের ছয়ই জ্যৈষ্ঠ বুধবার শরৎচন্দ্র পণ্ডিতের প্রেস থেকে তার সম্পাদনাতে প্রকাশ পেল এক পয়সা দামের সচিত্র সাপ্তাহিক পত্রিকা জঙ্গিপুর সংবাদ। এর আগে দফরপুর জমিদারের সঙ্গে বিবাদ বাধায় শরৎ তেরোশো কুড়ি সনে সপরিবারে প্রেস তুলে নিয়ে চলে আসেন রঘুনাথগঞ্জে। সেখান থেকে বের হয় ওই পত্রিকা। ওই রঙ্গপ্রিয় তেজস্বী মানুষটির জীবনের টুকরো টুকরো নানা গল্প লোকমুখে দীর্ঘদিন ধরে ছড়িয়ে রয়েছে। নানা জায়গা থেকে সেই মণিকণা কুড়িয়ে এই বইটির মধ্যে তুলে ধরা গেল। তাহলে গল্প এখান থেকেই শুরু করা যাক। জঙ্গিপুর সংবাদ প্রকাশের অনুমতি চেয়ে শরৎচন্দ্র, তখনও তিনি দাদা ঠাকুর হয়ে ওঠেননি সকলের কাছে, জেলা শাসককে একটি চিঠি লিখলেন। চিঠির তলাতে নাম সই করলেন বনিয়াদি কাঙাল শরৎচন্দ্র পণ্ডিত। বনিয়াদি কাঙাল বিশেষণটির মানে বুঝতে না পেরে জেলাশাসক ডেকে পাঠালেন সম্পাদককে। শরৎ তার দপ্তরে গিয়ে সবিনয়ে বললেন, হুজুর, আপনাদের প্রিয় জমিদারবাবুরা যখন এই দপ্তরে দরখাস্ত দেন তখন নিচে নাম সই করেন, বনিয়াদি জমিদার অমুকচন্দ্র অমুক, আর আমি কাঙালের অধম কাঙাল, গরিব বামুন, তাই আপনার মন জয় করার জন্য লিখেছি বনিয়াদি কাঙাল। জেলাশাসক হেসে উঠলেন হো হো করে। দাদা ঠাকুরের মতো কথায় কথায় শ্লেষ এবং ফান বা মজা করতে পারতেন খুব কমজনই। পত্রিকা সম্পাদনা ও কম্পোজ করতে করতে দাদা ঠাকুর নলিনীকান্তকে একবার বললেন, বুঝলেন নলিনী, আমার কাজ কম্পোজিশান, আমি কম্পোজ করি শুধু, তাই হয়তো সমাজে আমার কম পজিশান। উনিশশো ঊনসত্তর সালে দাদা ঠাকুর পরলোক গমন করলে গোটা বঙ্গদেশ প্রিয়জন বিয়োগের ব্যথায় বিষণ্ণ হয়ে পড়েছিল। তিনি একমাত্র বাঙালি কবি ও সম্পাদক যার জীবদ্দশাতেই উনিশশো বাষট্টি সালে তার জীবন অবলম্বনে বাংলা ভাষাতে একটি পূর্ণ দৈর্ঘ্যের সাদা কালো ছবি তৈরি হয়েছে এবং সেই বছরের সেরা ভারতীয় ছবি হিসেবে ওই দাদা ঠাকুর ছবিটি রাষ্ট্রপতির স্বর্ণপদক জিতে নিয়েছিল। ওই ছবির কাহিনী লিখেছিলেন নলিনীকান্ত সরকার। প্রায় দৃষ্টিহারা বৃদ্ধ দাদা ঠাকুর কিন্তু সেই ছায়াছবি দেখেননি। তার ভাগ্যে জোটেনি কোনো সরকারি সম্মান বা পুরস্কার। তবে হাজার হাজার রঙ্গপ্রিয় বাঙালির কাছে তিনি আজও একান্ত প্রিয় মানুষ।
তাঁর জীবনের আরও কিছু হাস্যকরুণ ঘটনা এই সূত্রে জানাই। বুড়ো বয়সে দাদা ঠাকুরের চোখে ছানি পড়েছিল। তখন দাদা ঠাকুরের ভক্ত ডক্টর নিহার রঞ্জন মুন্সী বিনা পারিশ্রমিকে ওর ছানি অপারেশন করে দেন। কিন্তু নানা কারণে দাদা ঠাকুর আর আগের মতো দৃষ্টি শক্তি ফিরে পেলেন না। ক্রমেই তার পড়া ও লেখা বন্ধ হয়ে যায়। উনি তখন প্রিয়জনদের কাছে ঠাট্টার ছলে শ্লেষ করে বলতেন, আমাকে বিধাতা যে আয় দিয়েছেন সেটা উল্টাবে না। আয় শব্দটা উল্টে দিলে আই থাকে। বাংলাতে নয়নও তাই, উল্টে দেখো নয়ন হবে, নয়ন উল্টালে নয়নই হবে। আমার জন্ম সাল আঠারোশো একাশি খ্রিস্টাব্দ, সেটা উল্টে দাও, আঠারোশো একাশি আঠারোশো একাশিই থাকবে। কিন্তু দৃষ্টি উল্টে দিলে আর দৃষ্টি থাকে না, তাই সেটা আমার চলে যাচ্ছে। দাদা ঠাকুর জন্মেছিলেন বারোশো অষ্টআশি সনের তেরোই বৈশাখ, মারাও গেছেন তেরোশো পঁচাত্তর সনের তেরোই বৈশাখ। জন্মদিন মৃত্যুদিনকেও তিনি মিলিয়ে দিয়ে গেছেন। দাদা ঠাকুরের কাকা রসিকলাল ছিলেন কড়া ধাতের মানুষ। অনাথ ভাইপোকে তিনি কঠোর শাসনে সত্যিকারের মানুষ করেছিলেন। দাদা ঠাকুর তাকে বাবা বলে ডাকতেন। সেই রসিকলাল একদিন বালক দাদা ঠাকুরকে বললেন, কারো কাছে কখনো কিছু চাইবি না। দেবতার কাছে কিছু চাইতে পারবো না? না। এরপর সরস্বতী পূজা দেখা গেল দাদা ঠাকুর পেট ভরে কলা মিষ্টি খেয়ে সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছেন। রসিকলাল তাকে তখন ধমক দিতে গেলে বালক দাদা ঠাকুর বলে উঠলেন, আপনি তো বলেছেন কারো কাছে কিছু চাইবি না, তাই ঠিক করেছি সরস্বতীর কাছে বিদ্যাও চাইব না, সে কারণে ভরপেটে অঞ্জলি দিতে যাচ্ছি। দাদা ঠাকুরের বড় ছেলে লেখাপড়ায় বেশ ভালো ছিলেন। সেই বিনয় কুমার, যার জন্ম তেরোশো একুশ সনে, জঙ্গিপুর হাই স্কুলে লেখাপড়া করতেন। সে সময় দাদা ঠাকুরের পণ্ডিত প্রেস থেকে ওই বিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ছাপা হতো। একদিন দাদা ঠাকুর সান্ধ্য ভ্রমণে বেরিয়েছেন, এমন সময় রঘুনাথগঞ্জ স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে তার দেখা হয়ে গেল। প্রধান শিক্ষক কুশল বিনিময়ের পর আমতা আমতা করে বললেন, আপনার ছেলে বিনয় এবারে ইংরাজি পরীক্ষায় ফেল করেছে, তার পড়াশোনার ব্যাপারে আপনি তাই একটু নজর দেবেন। আমার বিনয় ফেল করেছে? এটা তো বিরাট সুসংবাদ। আপনি এখনই আমার বাড়ি চলুন, আপনাকে মিষ্টি খাওয়াবো।